চাচা, এখানে ওই যে খান জাহান আলী রাদিয়াল্লাহু যে বাড়ি পাওয়া গেছে পুরনো, সামনে যে ডাইনাতে, কত দূর? আচ্ছা ঠিক আছে।
খানজাহান সাহেব আসে নাস্তাটা করেছে
আস্তানা করছে কতদিন?
500-600 বছর আগে।
500-600 বছর আগে। এখন বাড়িটা কি মানে
বাড়িটা এখন তো বিলুপ্ত হয়ে গেছে, আর খনন করে করে ফাউন্ডেশন উঠেছে।
বিলুপ্ত হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যাওয়ার রাস্তা। আপনি এই জায়গায় কত বছর আছেন?
হ্যাঁ, ওইটা ওইটা
আপনার বাসা কি এই জায়গা?
আমার বাসা।
ও আচ্ছা আচ্ছা।
আজকে আমি আপনাদের শোনাবো এক অসাধারণ গল্প। এই গল্পটি 600 বছর পুরনো খান জাহান আলীর বাড়ির ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। আমাদের বাগেরহাটের মাটিতে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা পুরনো আর মহিমা সেই সময় ছিল। তিনি এই বাড়িতে বসেই তার রাজ্যের কাজ চালাতেন। তার সাথে দেখা করতে আসতেন দূর দূরান্ত থেকে অনেক মানুষ। সেই সময়ের মাটির তৈরি ইটগুলা এতদিন পরেও টিকে আছে, এটা ভাবলেই অবাক লাগে। এই বাড়িটি একটি বাড়ি না, এটা অনেক ইতিহাসের সাক্ষী। আশেপাশের পরিবেশটা সেই সময়ের গল্প মনে করিয়ে দেয়। এই বাড়ির পুকুর, মাঠ, ঘাট সব কিছু মিলায় ছিল মানুষের সেই সময়ের জীবনযাত্রা। আপনি যদি আসেন, আপনার মনে হবে যেন সেই 600 বছর পুরানো সময় আপনি ফিরে গেছেন। এখানকার মানুষের সঙ্গে কথা বলে জিজ্ঞাসা করে জানতে পারলাম, খান জাহান আলী রাদিয়াল্লাহু সাল্লাম এখানে বসে মানুষের কথা শুনতেন, তাদের সকল সমস্যা সমাধান দিতেন। আপনি যদি ভালো করে চারদিকে তাকান, সেই সময়ের সব কথা আপনাকে মনে করিয়ে দেবে। আসলে সত্য কথা বলতে আমরা বাগেরহাটের মানুষের এক ধরনের অনুভূতি কাজ করে। আমরা আধুনিক সময়ে বসবাস করেও চিন্তা করি যে ওই সময় মানুষ মানে আমাদের থেকেও কতটা উন্নত চিন্তা করতেন। আসলে বাগেরহাটের মানুষ আমরা সৌভাগ্যবান, আমাদের সামনে দাঁড়িয়ে আছে এমন এক ইতিহাস যা আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। তাই যদি আপনারা কখনো সুযোগ পান, অবশ্যই বাড়িটি একবার ঘুরে দেখবেন। আসলে নিজের চোখে ইতিহাস দেখলে মনে হয় যে আপনি এই ব্যাপারটা আরও কাছ থেকে ফিল করতে পারবেন।
এই পুরো এরিয়াটা একটা
আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। সামনে আরও নতুন বিষয় নিয়ে হাজির হব।
বাংলা যেমন এই দেখুন ওখানে পাচ্ছেন, এখানেও আপনার একটা বাড়ি।
ধন্যবাদ সবাইকে।